এখানে সকালবেলা আমরা রুটি বানাইতেছি, কিছু আপনাদের ভাইয়ে বানাইছে আজকে রুটি। এই যে রুটিগুলো বানাইছে। আর মাংসের গতকালকে যে মাংস রান্না করছে তার থেকে একটু আছে, সেগুলো দিয়ে আমরা খাবো। আজকে বড়িগুলো নামাই, বড়িগুলো কাটা হয় নাই আমাদের। দেখেন বড়িগুলো যে কোন জায়গায় রাখছি তাও জানি না, কাটা হয় নাই, শরীর ভালো ছিল না, কিভাবে কাটবো। এটাই মনে হয় বড়ি। চলেন আপনাদের নিয়ে আজকে বড়ি কাটবো। এখানে বড়িগুলা মানে আমাদের খাসির যে একটা ভুঁড়ি, ওই ভুঁড়িটা পুরাই এখানে আছে। মোটাগুলো, চিকনগুলো আমি সাইডে রাখছি, যদি পারি নিব, না পারলে না নিব। তো মোটাগুলো আর কি আমি একদম সিদ্ধ করে নিতেছি। একটা খাসি তো ছোটো খাসি তো বেশি বড় হয় না, তো যতটুকুই হয় মাশাল্লাহ। তো এটা আমি একটু সিদ্ধ করে নিতেছি ভালো করে। এই দেখেন এখানে আমি একটু সিদ্ধ করে নিতেছি। তো সিদ্ধ করে নিয়ে এখন আমি এটা পরিষ্কার করতে আসি। পরিষ্কারটা একটু দেখালাম, কারণ আপনারা কিভাবে খাসির মানে ভুঁড়ি, খাসির হোক বা গরুর হোক, ভুঁড়ি কীভাবে পরিষ্কার করবেন। তো একটু সিদ্ধ করে, সিদ্ধ বলতে কি গরম পানিতে একটু ভিজায় নেবেন ভালো করে, বেশি সিদ্ধ করবেন না। বেশি সিদ্ধ করলে কিন্তু এটা উঠবে না। এই যে ময়লাটা দেখেন কিভাবে উঠে যাচ্ছে, কালো অংশটা খুব সহজে উঠে যাচ্ছে। এই যে আমি চামিচ দিয়ে, হ্যাঁ চামিচ দিয়ে একদম ঠান্ডা মাথায় আমি আস্তে আস্তে করে এগুলো উঠাইতে আসি, কারণ বেশি জোরে দিলে আবার ছিঁড়ে যাবে। তো আপনারা বেশি সিদ্ধ করবেন না, হালকা মানে ফুটন্ত গরম পানিতে চুবিয়ে চুবিয়ে উঠে ফেলবেন। মুরগির চামড়া যেরকমই করে একদম চুবিয়ে চুবিয়ে উঠে উঠায়, উঠাইলে ওইটা সুন্দরই হয়। ওরকমই বুড়িটাও বেশি চুবাবেন না, হালকা হালকা চুবাবেন, মানে সহজেই চলে আসতে আসতে আমি উঠাইতেছি, পরিষ্কার করতে আসি। তো খুবই সহজ উঠানো, এত বেশি কঠিন না। আমি একটা সময় ছিল যে আমি বুড়ির কাছেও যেতাম না, একদম বুড়ির ধারে কাছেও যেতাম না, কিন্তু খেতে আমার খুবই পছন্দ, বরাবরই পছন্দ। আমার বিয়ে বিয়ের আগে তো দেখা গেছে আমার বড় বোন ছিল বাসায়, তখন আমার বড় বোন এই বুড়ি পরিষ্কার করতো। আর মাংস টাংস যেগুলো ছিল কোরবানির, ওইগুলো আমি আর আমার আমি পরিষ্কার আমি রেডি করতাম। ওইগুলা রেডি করে আমি মানে যারা যা দেওয়ার আমি আর আমার বাবা দিতাম, মা আবার রান্না করতো। যার কারণে সবাই ভাগে যোগে এইভাবে করতাম কাজগুলো।
তো তখন তো ভাগে যোগে আমরা সবাই মিলে করতাম, কিন্তু এখন তার ওরকম নাই। আপনাদের এবছর অনেক কষ্ট হয়েছে আপনাদের ভাইয়ার, কারণ আমার ছোটো ছেলে অসুস্থ ছিল। ছোটো ছেলে অসুস্থ ছিল বলতে ও হঠাৎ করে মানে এর রাতে হঠাৎ করে ওর এত বেশি জ্বর আসছে যে ও আর মানে কোনো ই করতে পারে নাই, আমাকে কোল থেকে নামে নাই আমার। তো আমি অনেক কষ্ট করে সেমাই টেমাই যা রান্না করছি, ঈদের রান্না খুবই কষ্ট করে করছি, ওরে কোলে নিয়ে নিয়ে আপনাদের ভাইয়া নিছে এরকম করে করে করছি। তো আর ভুঁড়িগুলো পরিষ্কার করা হয় নাই, তো এখন নামাইলাম ভুঁড়িগুলো যাতে একটু পরিষ্কার করে নিতে পারি। তো দেখেন এখানে আমি ভুঁড়িগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিছি, ছোট ছোট করে কেটে নিছি। এগুলো আবার বাকি আছে, এগুলো আবার কাটতে আছি আমি এখান থেকে, মানে পরিষ্কার করে করে এখানে রাখছি। তো খুবই ছোট ছোট করে কাটছি, কারণ বড়িগুলো ছোট ছোট করে কাটলেই মজা লাগে অনেক। তো কেটে নিতে আসি আমি সবগুলো, থাকেন সবাই আমার সাথে। তো এখানে আমার বড়িগুলো কাটা শেষ হয়ে গেছে, সবগুলো ভুঁড়ি আমি কেটে নিছি। খাসির ভুঁড়ি, যার কারণে একটা খাসির ভুঁড়ি তো বেশি একটা হয় না, অল্প একটু হয়েছে, যা হয়েছে শুক্রিয়া আল্লাহ পাকের কাছে। তো দেখেন এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি একদম। আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে দেখেন, মানে চিকন বড়িগুলো আমি নেই নাই, চিকন বড়িগুলো সবগুলোই ফেলে দিছি, আর মোটা বড়িটা কাটছি তাতেই আমার হাতের অবস্থা এত খারাপ অবস্থা। তো আমি এখানে মশলাপাতিগুলো নিয়ে নিছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, মানে এগুলো সব কিছু নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আছে। আজকে আমি ভুঁড়িটা সরিষা তেল দিয়ে রান্না করব। তো একে একে করে সবগুলো মশলা আমি দিয়ে দিতে আসছি। আজকে সরিষা তেল দিয়ে তেল দিয়ে রান্না করলে খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। তো আজকে বিশেষ করে ভুঁড়িটা আমি একটু স্পেশালভাবে মাখাইতেছি, সেটা হলো প্রতি বছর তো আমি ভুঁড়ি রান্না করি, আগে সব মশলাপাতি কষাইয়া তারপরে সেখানে ভুঁড়ি দিই, কিন্তু এবার আমি তা করি নাই। এবার আমি সব কাঁচা ভুঁড়িতে সব কিছু দিয়ে সুন্দর করে গন্ধটা যেন না থাকে, কারণ ভুঁড়ির যে একটা গন্ধ থাকে ওইটা যেন না থাকে, এই জন্য এভাবে আমি করছি। সুন্দর করে যে হাতে মাখাইতেছি আমি, সুন্দর করে হাতে মাখাই নিব। দেখেন আমার হাতের অবস্থা একদম শেষ। আজকে ভুঁড়ি কেটে মনে হয় আমার আমি নিজেই বুড়ি হয়ে গেছি, মানে ভুঁড়ি কেটে বুড়ি হয়ে গেছি আমি, এমন অবস্থা আমার। তো দেখতে থাকেন সবাই আমি কিভাবে ভুঁড়িটা বসাবো। সব কিছু মশলা দিয়ে সুন্দর করে হাতে মাখাই একদম, মানে খিচুড়ি রান্না করলে যেরকম মাখাই না হাত দিয়ে একদম মতে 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 ওরকম করে মাখাইতে আসি। সুন্দর করে মাখাই নিব, মাখাইয়া তারপরে ভুঁড়িটা আমি রেস্ট রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমার মাখানো প্রায় হয়ে গেছে।
তো আমার এখানে ভুঁড়িটা হয়ে গেছে, এখন এটা একটু ভাজা ভাজা বলি করতেছি, মানে ভুঁড়ি ভাজা আছে না ওরকম ভুঁড়ি ভাজা। আমার শাশুড়ি এরকম ভুঁড়ি ভাজে, ভালো লাগে ওনার ভুঁড়িটা খাইতে অনেক মজা লাগে। উনি একদম ভাজা ভাজা করে ফেলে, অনেক মজা লাগে। আমি চাইছিলাম একদম ভাজা ভাজাই করতে, কিন্তু আপনাদের ভাইয়া আবার নিষেধ করতেছে যে একদম ভাজা ভাজা করো না, এরকমই রাখো।
কুকারে, প্রেশার কুকারে রান্না করে ফ্রাই প্যানে ঢেলে নিচ্ছি যাতে ভাজা ভাজা করা যায়। ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, যে দেখেন তৈল উঠে গেছে উপরে। আমি চাইছিলাম আরও শুকাইতে, কিন্তু আপনাদের ভাইয়া আবার নিষেধ করতে আছে। তো বুড়ি ভাজাটা মানে আসলেই অনেক মজা। এমনি তো আমার বুড়ি ভাজা অনেক পছন্দ, অনেক মজা, মানে আমার কাছে অনেক মজা লাগে। তো এখানে দেখো বুড়ি ভাজাটা আসলেই দেখতে অনেক অনেক মজা হয়েছে। দেখছো কি সুন্দর তৈল উঠে গেছে একদম। দেখো মাখা মাখা তৈল, সুন্দর। খেলবো না, বুড়ি ভাজা দিয়ে ভাত খাবো, আর কিছু রান্না করি নাই। তো চলেন আমরা খেয়ে নেই সবাই, চুলাটা বন্ধ করে দেই। তো এই যে মজাদার বুড়ি ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে আমরা খাবো। তো এখানে সব কিছু রেডি করে নিচ্ছি, আমরা এখন খাবো। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, ফিট করা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু খেতে পারবা? আচ্ছা না আগাও, তোমার ভুড়ি দেই, লেবু দেই একটু, খাবা? একটু দেই পাশে না দেব? লেবু দিব? মন খারাপ কেন? হুম নাও। এই যে দাবের মাদি খেতে বসছে দেখেন। তো আমরা এখন সবাই একে একে খেয়ে নিব। আমরা এখানে খেতে বসে গেছি। দেখেন এখানে আমার ছোট ছেলে যে কি পরিমাণ বিরক্তি করতে আছে। ও মানে ওর বাবার কাছে একবার যাবে, আমার কাছে একবার যাবে, পুরো দমে মানে ও কষ্ট দিতেছে সবাইকে। মানে ও শুধু কান্নাকাটি করতেছে, ওর ভালো লাগতেছে না, এই জন্য অনেক কান্নাকাটি করতেছে। তো আমি এখানে সবার জন্য খাবার বেড়ে নিলাম। আমি আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিতেছি। এই যে আপনার ভাইয়াকে ভাত আর ভুড়ি দিয়ে দিচ্ছি, এখন জাবেরকে দিলাম। এবার আমি নিতে আসি, আমার নিজের জন্য একটু ভাত আর ভুড়ি নিচ্ছি। এমন দুষ্টামি মানে এমন কান্নাকাটি করতেছে আমার ছেলেটা, ও মানে গ্লাসে পানি খাবে, এখন কাঁচের গ্লাস ওকে দিব, ও তো কাঁচের গ্লাস ভেঙে ফেলবে। মেজো ছেলে কাঁচের গ্লাসে পানি খাইছে, সেটা দেখে ও কাঁচের গ্লাসে পানি খাবে, ওর হাতে নিয়ে খাবে, আমরা খাওয়াই দেবো তাতে হবে না। দেখেন পা উঠাই দিছে টেবিলে। মানে ও যে কী পরিমাণ দুষ্টামি করে মানে আমি বুঝাইতে পারবো না। এই জন্য আমরা টেবিলে বসি না খাবার খেতে, সাধারণত ফ্লোরে বসেই খাই। আর তা না হলে বেশিরভাগ সময় দেখা যায় একা একা খাওয়া পড়ে। আমার খাওয়া শেষ হয়েছে, আমি ওরে নিছি, পরে আবার আপনাদের ভাইয়া খাইছে, আবার আপনাদের ভাইয়া খাইছে, আপনাদের ভাইয়া নিছে, পরে আমি খাইছি, এভাবে। তো আজকে আমাদের কয়েকবারে ওঠা লাগছে ওর জন্য। মানে ও খেতে বসে এত বেশি, আমরা খেতে বসছি পরে এত বেশি দুষ্টামি করতে আছে যে বারবার করে আমাদের ওঠা লাগছে। আমরা খেয়ে নিতে আছি সবাই। দেখেন বারবার উঠা লাগতেছে আমাদের।
তো আমরা খেয়ে নেই, খাবার প্রায় খাওয়া হয়ে গেছে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, যার কারণে একটু করে দিলাম। তো ভয়েসটা তো আমি পরে দিছি, যার কারণে অত বেশি সমস্যা হয় নাই। দেখেন এখানে আপনাদের ভাইয়া আমার ছেলেটাকে, ছোট ছেলেটাকে নিয়ে পরে উঠেই গেল, বলে এদিক দিয়ে আমি আর আমি আবার জাবেরকে নিয়ে খেতে আসি, কারণ জাবের তো আবার এখানে কি করবে না না করবে, এই জন্য ওর পাশে আমি ছিলাম। আপনাদের ভাইয়া ছোটোটাকে নিয়ে গেছে। তো আজকে মানে ভুঁড়িটা একটু ঝাল হয়েছে, একটু ঝাল দিছি বেশি করে, কারণ ঝাল না দিলে আবার ভুঁড়ি মজা লাগে না। গরুর গোসেই হোক ভুঁড়ি হোক সব কিছুতে একটু ঝাল দেওয়া দরকার, তো এই জন্য আমি একটু ঝাল দিয়ে নিলাম। তো জাবের মেহাদি বেশি ঝাল খেতে পারে না, এই জন্য একটু তাড়াতাড়ি করে আমি যা ভুঁড়িটা আর কি মা খাইয়া দিলাম। তো এই যে জাবের মাহাদি খেতে আছে, আমরা খাওয়ার পর এতটুকু আছে। তো আপনাদের ভাইয়া আবার নিয়ে নিচ্ছে একটু ডাল নিয়ে নিচ্ছে, লেবু দিয়ে কষলায় কষলায় খায়। সবাই ভালো থাকবেন, সবাই আবার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। যদি প্লিজ একটুও ভালো লেগে থাকে please like comment share subscribe করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।